মধ্যবিত্ত পরিবাররা সবাই জানে যে কষ্ট আসলে কি। ঈদ বলেন বা অন্য কোনো ওকেশন বলেন, অত দামি দামি পোশাকও না, যেটা না নিলেই না সেগুলো নিতে হয়। একটা গরিব মানুষ কিন্তু হাত পাততে পারে, কিন্তু মধ্যবিত্তরা কেউ কখনো কারো কাছে চাইতেও পারে না বা কোনো কিছু শখও করতে পারে না, কারণ তারা যেটাই কিনে সেটাই তাদেরকে উপার্জন করে অনেক কষ্ট করে কিনতে হয়। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে। আজকে ব্লগটি আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে খুব সিম্পল রান্না করব। আপনাদের ভাইয়া কয়েকদিন ধরে বলছিল একটু ঘন করে ডাল রান্না করে খাওয়াতে, তো আজকে আমি এখানে হচ্ছে বুটের ডাল দিয়েছি আর সাথে কয়েকটা আলু দিয়েছি। আলু কয়েকটা ভর্তা করব আর কয়েকটা আলু হচ্ছে ডালের সাথে মিক্স করে দিয়ে ডালটাকে ঘন করে রান্না করব। একেবারে ঘন হবে এই জন্যই হচ্ছে করা। মাংস রান্না করেছি, মাংসের সাথে ডাল খেলে অনেক বেশি মজা লাগে। কয়েকদিন ধরে মাছ মাংস খেতে খেতে বিরক্ত লাগছিল, তো ডাল ভর্তা এগুলো খেলে অনেক বেশি ভালো লাগে। আজকে আমি গ্যাসের চুলায় রান্না করব, কারণ আমার কাছে হলো গ্যাসের চুলাটাই খুব তাড়াতাড়ি মানে দ্রুত রান্না করা যায় এটা মনে হচ্ছে। তো আমি এখানে গ্যাসের চুলাতে খুব ভালো করে ডালটাকে ঘন করে রান্না করব। ওইদিকে হচ্ছে আমি হচ্ছে কারেন্টের চুলাতে মাংস রান্না করতে দিয়েছি, যেহেতু রোজা রমজানের দিন ইফতারের আগে সব কিছু রান্না করতে হবে। আর আপনাদের ভাই নাইট ডিউটি আছে, তো ও হচ্ছে সাতটার মধ্যে অফিসে চলে যায়। আর আমাকে ইফতারের মধ্যে সমস্ত রান্না করে আবার ঠান্ডা করতে হয় খাবারগুলো, এই জন্য আমি দুইটাতে একসাথে রান্না করি। এদিকে কারেন্টের চুলাতেও আবার ওদিকে হচ্ছে গ্যাসের চুলাতেও। আর আমি তিনটার থেকে রান্না করি। আসলে দুই রাতের রান্না আবার ইফতারের রান্না এগুলো মিক্স করে অনেকগুলো রান্না হয়ে যায়। আর আমি এটা একদম হয় না যে বাচ্চা নিয়ে আমি কুলাতে পারি না, আমার মেয়েটা অনেক দুষ্টু। সবগুলো মশলা দিয়ে আমি ডালটাকে খুব ভালো করে কষিয়ে নিব। আমার আম্মু একটা কথা বলে যে আপনি যে কোনো রান্না করেন না কেন যত বেশি কষাবেন ততই বেশি মজা। এই যে ডালটা দেখছেন এত খুব সুন্দর করে কষিয়ে নিলাম। এরপর যতগুলো ডাল আছে সবগুলো দিয়ে পাঁচ ছয় মিনিট রান্না করলে রেডি। আমার কাছে ঘন ডালটা বেশি পছন্দ, কারণ এটা দিয়ে আপনি যে কোনো এক প্লেট ভাত খেতে পারবেন, এটা একশো পার্সেন্ট গ্যারেন্টি। আর আমার কাছে পাতলা ডালটা এতটাও ভালো লাগে না, কারণ মেসে থাকতে প্রচুর পরিমাণের হচ্ছে পাতলা ডাল খেয়েছি। যারা মেসে থাকেন তারা বুঝতে পারবেন যে পাতলা ডাল এত বেশি খাওয়া হয়ে গেছে যে এখন আর পাতলা ডাল দেখলে বমি চলে আসে। তো যাই হোক, আমি এখানে যে দেখুন ঘন করে একদম ডালটাকে রান্না করেছি। আর এভাবে করে আমি মাংসের সাথে খাবো বা ভর্তা ভুর্তি যেটাই করেন না কেন খেলে অনেক বেশি ভালো লাগে। আপনারা ট্রাই করে দেখতে পারেন যে এরকম করে ঘন করে ডাল খেলে কেমন লাগে। এদিকে আঠারো রোজা চলে গেল, এখন পর্যন্ত ঈদের বাজার করতে পারিনি। আমার একটা ছোট্ট একটা মেয়ে আছে, মেয়ের জন্য কেনাকাটা, নিজের জন্য কেনাকাটা, পরিবারের জন্য কেনাকাটা, হাজব্যান্ডের জন্য কেনাকাটা কোনোটাই হয়নি। আসলে কত কার জন্য কত বাজেট করবো বুঝতে পারছি না। শুনছি বাজারে নাকি অনেক জিনিসের দাম অ্যান্ড কত কী বাজেট হবে বোঝাতে পারছি না। আসলে আমরা মধ্যবিত্ত, তো আমরা তো মনে করেন যে এক একজন দশ হাজার টাকা বাজেট করলে হয় না, দুইজন মিলে হয়তো আমাদের দশ হাজার টাকা বাজেট হবে এরকমটা হয়। কারণ এক একজন দশ হাজার টাকা বাজেট হইলে আমাদের পরিবারের সদস্য সংখ্যা হচ্ছে পাঁচজন, পঞ্চাশ হাজার টাকা দিয়ে যে আমরা হচ্ছে পরিবারে হচ্ছে ঈদের মার্কেটের বাজেট করব, এটা আসলে একটা হচ্ছে বিলাসিতা হবে। কারণ এত টাকা আসলে আমাদের পক্ষে খরচ করা আসলে সম্ভব না।
তো যাই হোক,
আমি হচ্ছে আপনাদের ভাইয়া বেতন কবে পাবে, বোনাস কবে পাবে এটার অপেক্ষায় আছি। কম বেশি করে সবার জন্য কেনাকাটা করতে হবে, হয়তো দুই তিন সেটের জায়গায় আপনি এক সেট ব্যবহার করতে হবে। ঈদের আগে আসলে আমরা প্রতিবার বাজার করে ফেলি, কিন্তু এবার ঈদের আজ আগে আর হচ্ছে কেনাকাটা করতে পারিনি। তো এবার ঈদের হচ্ছে যেহেতু রমজান মাসের লাস্টের দিকে বাজার করব, তো মোটামুটি সব জিনিসের দামই বেশি থাকবে। আর রোজা শুরু থেকে দোকানদাররা যে পরিমাণ দাম চাই, আর অনেক বেশি দাম হবে বোঝাই যাচ্ছে। তো যাই হোক, এদিকে আমি মাংসটাকে খুব ভালো করে রান্না করে নেব। আর এদিকে হচ্ছে ছোটো মাছের চচ্চড়ি করব। তো এখানে হচ্ছে ছোট আলু কেটে নিয়েছি আর টমেটো দিয়েছি, পেঁয়াজ দিলাম, আর এখানে হচ্ছে বাটা মাছ আছে, কয়েকটা বাটা মাছ ছোট ছোট করে কেটে নিয়েছি। এভাবে করে ছোটো মাছের চচ্চড়ি খেয়ে দেখবেন অনেক বেশি ভালো লাগে। একদম পোড়া পোড়া করে চচ্চড়ি করব, এটা খেতে অনেক বেশি মজা লাগবে। আর সবগুলো মশলা দিয়ে মাখিয়ে একবারে হালকা একটু পানি দিয়ে চড়িয়ে দিলেই হচ্ছে রেডি হচ্ছে ছোটো মাছের চচ্চড়ি। অনেক ভালো লাগে খেতে। তো ছোটো মাছের চচ্চড়ি দিয়ে আমি হচ্ছে ভোরাতে খাবো এর জন্য, কারণ ডাল তারপরে মাংস এগুলো আমি কোনোটাই খাবো না, যেহেতু আপনাদের ভাইয়া অফিসে খাবার নিয়ে যায়, তো তার জন্য আর কি মাংসটা করা হয়েছে। একটু ঝাল ঝাল বেশি করে দিয়ে, একটু তেল বেশি করে দিয়ে এটা রান্না করলে, মানে ছোটো মাছ দিয়ে রান্না করলে বেশি হয়। যেহেতু আমার কাছে ছোটো মাছ ছিল না, এই জন্য বাটা মাছটাকে ছোটো ছোটো করে কেটে তারপর হচ্ছে এটা রান্না করব। তো যাই হোক, এই যে কথাটা বলছিলাম আর কি, যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ। কয়েকদিন ধরে আমার চ্যানেলটা পুরোটাই ডাউন হয়ে গেছে, প্লিজ সবাই একটা করে লাইক দেবেন আর একটা করে কমেন্ট করবেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। একটু আজকে পুরো ভিডিওটা একটু সবাই কষ্ট করে দেখে নেবেন, চ্যানেলটা প্রচুর পরিমাণ ডাউন হয়ে আছে, তো একটু দেখলে খুব উপকার হতো। তো যাই হোক, এদিকে আমি তরকারিটা চড়িয়ে দিয়ে আমি এখানে পেঁয়াজি বানাবো। আর পেঁয়াজি বানানোর জন্য আমি এখানে ডাল নিয়ে নেব, তারপর পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর করে মাখিয়ে চাখিয়ে পেঁয়াজি বানাবো। খুব পছন্দ আমাদের পেঁয়াজিটা। আমি একটু ডালটাকে হচ্ছে কম দিই, পেঁয়াজটা একটু বেশি দিই, দিয়ে সবগুলো উপাদান দিয়ে আমি পেঁয়াজিটা বানাই। আমার কথা হচ্ছে পেঁয়াজি যদি বানাই তাহলে পারফেক্টভাবে পেঁয়াজটাকে বেশি দিয়ে বানাবো। ওই যে ডালটা বেশি করে দিয়ে পেঁয়াজটা কম করে দিবে, এটা হচ্ছে ডালের বড়া হয়ে গেল, পেঁয়াজটা আর হলো না। পেঁয়াজ হচ্ছে বেশি করে দিবেন, ঝাল লবণ সব কিছু বেশি করে দিয়ে পেঁয়াজ বানালে খেতে অনেক বেশি মজা হয়। বিশেষ করে গ্রামে যারা পেঁয়াজুটা খায় তারা বুঝে। আমি যখনই গ্রামে যাই আমি আমার বাবাকে বললে আমার জন্য পেঁয়াজু নিয়ে আসে। গ্রামের পেঁয়াজুগুলো এত বেশি মজা, একদম মচমচে হয়, আর আপনি যতবার কামড় দিবেন ততবার আপনি শুধু পেঁয়াজই পাবেন, এরকম করে হচ্ছে ডাল বা হচ্ছে আটা এগুলো পাবেন না।
তো এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য পরিমাণে ধন্যবাদ।
তো যাই হোক, আমি সবগুলো উপাদান দিয়ে এখানে একটু হচ্ছে চালের গুঁড়া দিলাম, যেহেতু একটু মচমচে থাকবে তো তার জন্য আর কি।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। আমি এখন পেঁয়াজ পেঁয়াজ বানাই ইফতারের সব কিছু আয়োজন করবো।
তো চালের গুঁড়া দিয়ে খুব ভালো করে একটু বেসন দিলাম, বেসন দিয়ে খুব ভালো করে এটা মাখিয়ে নেব।
তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। যদি কোনো ভুল হয় তাহলে প্লিজ সেটা স্কিপ করে যাবেন।
এটা মাখিয়ে নিলে আমার রেডি।
ধন্যবাদ।
তো এরপর আমি হচ্ছে যাবো পেঁয়াজ।